নমস্কার বন্ধুরা, Pinkys home and tour ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে, আপনাদের সবার প্রিয় অতি পরিচিত পটল আলু চিংড়ির কারি। তো এই পটল চিংড়ি আলুর কারি আমি কিভাবে বানাচ্ছি একটু অন্যরকমভাবে স্পাইসি, যাতে বাচ্চারাও খুব আনন্দ করে খায়। তো চলুন দেখতে থাকি আমি কিভাবে বানাচ্ছি, সঙ্গে থাকবেন, দেখতে থাকি। এখানে পটল চিংড়ি করব বলে এই যে চিংড়ি মাছ ভালো করে ধুয়ে বেছে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর এখানে এই পটল দেখুন এইভাবে কেটে নিয়েছি তিন টুকরো করে, আর এই আলুটাকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর মশলার জন্য এখানে নিয়েছি টমেটোটা পেস্ট করে নেব, আর পেঁয়াজ কুচি, রসুনটাকে গ্রেট করে নেব। আর বাকি মশলা দেওয়ার সময় আপনাদের দেখাবো। তো কড়াইটা গরম হয়ে গেছে, এবারে কড়াইতে তেল দিয়ে দেবো, মাছটা ভেজে নেবো হালকা করে। কড়াইতে সর্ষে তেল দিয়ে নিচ্ছি, মাছটা ভাজবো। একটু বেশি করেই তেল দিলাম, কারণ পুরো তরকারিটা আমি এতেই করব। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে প্রথম, তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার যে কোনো নতুনত্ব ভিডিও আপনাদের কাছে খুব তাড়াতাড়ি সহজেই পৌঁছে যায়। আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখতে থাকি, আমি পরের স্টেপটা দেখাই। প্রথমে চিংড়ি মাছটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব হালকা করে। সবাই জানেন যে চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তো হালকা ভাজবো, একবারে সব দিচ্ছি না, দুবারে ভেজে তুলব। আর এক পিঠ উল্টে দেবো। বন্ধুরা হয়ে গেছে মোটামুটি, আমি এবার তুলে নিচ্ছি, এর বেশি ভাজবো না।
বন্ধুরা, আমি এই মাছ ভাজা তেলেই পটলটা ভেজে নেব। তো গরমে এখন ফেমাস খাবার হয়ে গেছে পটল চিংড়ি আলু, তো ওই জন্যে একটু বানিয়ে ফেললাম। এখন প্রায় ঘরে ঘরে এই পটল চিংড়ি আলুটা কিন্তু প্রায় দিনই হয়। তো কারা কারা করেছো অবশ্যই কমেন্টে বলবে। আর আমি তো এইভাবে করছি, তোমরা কেমন করে করো সেটাও জানাবে। তবে বেশি মশলা দিয়ে আমি করবো না, যেহেতু গরম খুব, ওই জন্য হালকা পাতলা করেই করছি, মাখা মাখা। বন্ধুরা, যতক্ষণ পটলটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। তো এখানে একটু জল নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দেবো ধনে গুঁড়ো ছোটো চামচের 2 চামচ, 1 চামচ জিরে গুঁড়ো, ঝাল লাল লঙ্কার গুঁড়ো স্বাদ মতো, আপনারা আপনাদের ঝাল কম বেশি করে একটু নিয়ে নেবেন। আর দেবো সামান্য হলুদ, আমি তরকারিতে আবার হলুদ দেবো, দেবো সামান্য নুন, আর এখানে দিয়ে দিচ্ছি হলুদ। এই সব দিয়ে একটু মিক্সড করে নেবো। এই মশলাটা ভেজানো থাক, এটা যখন আমি তেলে পেঁয়াজটা ভাজবো তখন কষাবো। এর মধ্যে এবার আলুটা দিয়ে ভেজে নেব। সাথে সাথে পটলটা আরও একটু ভালোভাবে ভাজা হয়ে যাবে, আলাদা করে আর ভাজলাম না। সামান্য নুন দিয়ে একটু মজিয়ে নেব আলু পটলটাকে। সামান্য নুন দিয়েছি যাতে তাড়াতাড়ি মজে যায়, ভাজাটা ভালোভাবে হয়, নুনটা ঢুকে যায় আলু পটলের মধ্যে। রান্নার সময় অল্প করে আপনারা আপনাদের স্বাদ মতন বুঝে দেবেন। এইভাবে দিলে আলুটা কি হয়, তাড়াতাড়ি নরম হয়। বন্ধুরা, আলু পটলটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা একটা বাটিতে তুলে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেবো।
খুব বেশি তেল দেব না, কারণ যেহেতু সবই তেলে তেলে ভাজা, ওই জন্য অল্প তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবারে জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি। আর দিয়ে নেবো শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। এইবার দেবো রসুনের গ্রেট করা রসুনটা। রসুনটা দিয়ে নিয়েছি বন্ধুরা। এরপর দিয়ে নেবো আদা পেস্ট করা আর টমেটো গ্রেট করা, একবারে দিয়ে দিচ্ছি। সব দিয়ে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর যে মশলাটা আমি আগে করে রেখেছি ওটা আমি পরে দেব, কারণ ওর মধ্যে সব হলুদ দেওয়া রয়েছে, হলুদ, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। এখানে শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে একটু ভাজা করে নিচ্ছি, যাতে কালারটা খুব সুন্দর আসবে। তেলের মধ্যে এইভাবে হলুদ বা এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভাজলে কালারটা কিন্তু খুব সুন্দর হয়। রসুনটা ভালো করে ভেজে নেব। এবার দিয়ে নেবো স্বাদ মতো এই ছোটো চামচের 1 চামচ চিনি। এই চিনিটা দিলে কিন্তু তরকারির স্বাদটা বেড়ে যাবে। বন্ধুরা, আর একটু আমি হলুদের গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, কালারটা সুন্দর আসবে বলে। এবার যে মশলাটা গুলে রেখেছি এটা ঢেলে দেবো। এটা দিয়ে ভালো করে এবার এটা কষিয়ে নেব। বন্ধুরা দেখুন কীরকম মশলা থেকে তেলটা ছেড়ে আসছে। তো এইভাবে ভালো করে আর একটু কষিয়ে নেব। এবারে যে ভেজে রাখা আলু আর পটলটা আছে এটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো আর একটু।
তো বন্ধুরা বলে রাখি, আমি এতে একটু স্বাদ মানে ভালো লাগার জন্যে একটু টমেটো কেচাপ দিয়েছিলাম 2 চামচ মতো। যেহেতু চিংড়ি আলু পটল কারি হচ্ছে, তো ওই জন্য একটু কেচাপ দিয়েছি যাতে টেস্টটা ভালো লাগবে বাচ্চাদের মুখে। তো বন্ধুরা নুনটা একটু কম মনে হলো, ওই জন্য আরও একটু নুন আমি দিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নেব, তারপরে জলটা দেবো। কষাতে কষাতে দেখুন কি সুন্দর কালারটা এসছে, একদম ভোজ বাড়ির মতন হয়েছে। এবার জল ঢেলে দেবো। এখানে যে মশলা ধোয়া জলটা ছিল ওটা আমি ঢেলে দিচ্ছি। আর একটু সামান্য জল দেবো যাতে আলু পটলটা একটু সেদ্ধ হয়, চিংড়ি মাছটাও সেদ্ধ হবে। চিংড়ি মাছটাও আমি ঢেলে দিচ্ছি। আর একটু জল দিয়ে দিলাম, কারণ আলু পটলটা সেদ্ধ হবে, আমি পরিমাণ মতন একটু জল দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন ঝোলটা ফুটে এসছে। এবার আঁচটা আস্তে করে গ্যাসটা মিডিয়াম আঁচে দিয়ে দেবো। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দেবো, অল্প আঁচে কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো। বন্ধুরা দেখুন আমাদের চিংড়ি পটল কারিটা হয়ে গেছে। এই দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে। এবার সব শেষে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা দিয়েছি, এবার ভালো করে এটাকে মিক্সড করে রাখবো, মিক্সড করে নেব। তো এইভাবে একবার পটল চিংড়ি অবশ্যই করে বানিয়ে খাবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আর এই রকমভাবে বানালে বাচ্চাদের তো দারুণ লাগে, বাচ্চারা এমনি খেতে চায় না একটু স্পাইসি না হলে। তাই এরকম অল্প একটু কেচাপ দিয়ে এইভাবে যদি বানান, দেখবেন বাচ্চারা কিন্তু চেটে পুটে ভাত খাবে, গ্রেভি দিয়েই খেয়ে নেবে। আর চিংড়ি মাছ তো সব বাচ্চারই ফেভারিট হয়, বাচ্চা বড় সবারই ফেভারিট চিংড়ি মাছটা।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। এইরকম নতুনত্ব রেসিপি যাতে আপনাদের সামনে তুলে ধরতে পারি, তো অবশ্যই আমার পাশে থাকবেন, আমার পেজটাকে ফলো করে। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।